শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পাহাড়ি নদী চেল্লাখালীর তীরবর্তী ফসলি জমি ও বসতভিটা খুঁড়ে অবৈধভাবে বালু উত্তোলন করায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার দিনব্যাপী উপজেলার বুরুঙ্গা এলাকায় ওই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি এবং সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। উপজেলা প্রশাসন জানায়, বুরুঙ্গা এলাকায় চেল্লাখালী নদীর পাড় এবং তীরবর্তী ফসলি জমি ও বসতবাড়ি নষ্ট করে গভীর গর্ত খুঁড়ে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছিল অসাধু বালু ব্যবসায়ীরা। এমন অভিযোগে ওই এলাকায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন। অভিযানকালে বুরুঙ্গা এলাকার তুরাব আলীর ছেলে হাসমত আলীকে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা সংশোধন আইনে 3 মাস বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া অবৈধ বালু উত্তোলনে ব্যবহৃত শ্যালোচালিত 85টি মিনি ড্রেজার, 20টি স্থাপনা বা মাচা এবং কয়েক হাজার ফুট পাইপ ও বালু উত্তোলনের অন্যান্য সরঞ্জামাদি ধ্বংস করা হয়। এর আগে গত সোমবার একই উপজেলার ভোগাই নদীর গোবিন্দনগর ছয়ানিপাড়া, গোবিন্দনগর ও ভোগাইরপাড় এলাকায় এ অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। অভিযানকালে হাতে নাতে আটক গোবিন্দনগর গ্রামের ইউসুফ আলীর ছেলে আবু সাইদকে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়াও একটি মোটরসাইকেল জব্দ এবং 20টি মিনি ড্রেজার, অসংখ্য পাইপ, 10টি মাচা ও স্থাপনা ধ্বংস করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.